আমরা এখন বেড়াতে যাচ্ছি। কোথায় বেড়াতে যাচ্ছি?
এই দেখো কোথায় রে?
পাউডার দিচ্ছে, পাউডার।
কিসের পাউডার?
তোমার আর জামা একই জামা না?
গলায় পাউডার দিয়েছে বের করে হয়েছে।
হ্যাঁ, ও তোমার একই জামা। শোনা হয়ে গেছে তোমার সব? আর কি বাকি আছে তোমার?
হয়ে গেছে,
এ এই যে পাড়া লেগেছে, একা
পাউডার লেগেছে, একা একা মাখছে দেখো।
তার মাঠ দিয়ে আসলি ও না কোনটা দিয়ে আসলি?
একা মনে দেখি রাস্তা দিয়ে। থাক।
ও কোথাও যেতে গেলে সাজা শেষ হয় না।
পুষ্পা।
এবার এরকম জামাগুলো নিবি, বাড়ি যার ঘরে যার ভালো লাগে দেখ, সবাই পরে।
জুতো কোনটা?
তোর তো গেমু তোর ইয়ে থাকবি, আমি নাহলে যা আছি আছি।
লাইভে কে কে অন আছো একটুখানি কমেন্ট করো। এ দেখো আমরা সব এখন ঘুরতে যাচ্ছি, বসে আছি রেডি হয়ে, এখনো গাড়ি আসেনি, তাই ভাবলাম যে বন্ধুরা কি করছে একটু দেখি।
চলো বাইরে।
কে কি করছো একটু কমেন্ট করো। হ্যাঁ
আর জুতো কোনটা?
ওই হলুদটা কালো ইয়েটা ওইটা পরা
হলুদ জুতোটা এটা পামসু।
পামসু না, ওই যে কিটো টাইপের যেটা আছে না।
ও এটা চল, ওই জুতো চলো আসো।
লাইভটা কে কে দেখছো একটু কমেন্ট করো।
এই
আজকে অনেক দিন পর আর কি যেখানে যাচ্ছি, মানে অ্যাকচুয়ালি কাজ করার মতন তো সময় পাই না, কিন্তু সবাই পিস আনো পিস আনো করে পাগল করে দেয়। তো এরকম একটা জায়গায় যাচ্ছি যেখানে মানে পিসের ভান্ডার। তো দেখি
মেয়ার বাগান।
ইচ্ছে আছে এখান থেকে ও মানে যদি সময় পাই ওখানে ঢুকবো। দেখ
জানতাম।
কে কি করছো একটু কমেন্ট করো।
কেটে কেটে ক্লাস করে।
এখানে কোনো নাম নেই, তবে হাই একজন কমেন্ট করতে থাকো সবাই। ভালো লাগছে। ব্যাগে ভাইয়ের লাল সোয়েটারটা নিয়ে নে তো, যদি ঠান্ডা লাগে। আর কানপট্টিটা টুকটুকিটাই থাকবে।
ও মা গো, যাবে না,
হ্যাঁ মা গো, গাড়ি তো আসেনি, কি করে যাব? যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কি করছো।
কানপট্টি নেবো,
নিয়ে নে, কানপট্টিটাও লাগতে পারে গাড়িতে যদি হাওয়া হয়।
এটা পেলাম।
আমারও হওয়া হয় না,
লাগবে না, সেরকম ঠান্ডা নেই।
আমারও
চাদর,
তাহলে এটা নিলাম।
ঠান্ডা লাগবে, আমারও ঠান্ডা লাগবে, আমারও ঠান্ডা লাগছে না, আমারও ঠান্ডা।
চাদর নিবি তো? সোয়েটার, ওই চাদর দুটো নিয়ে নে, আসার সময় পেঁচিয়ে চলে আসবো। এখান থেকে একটা ব্যাগ নে, এনে।
ওইটা আমার,
অত ঠান্ডা নেই, কান পট্টি করছে।
আমি তো কান পট্টি দেবো,
হুম,
তো কান পট্টি দেবো।
আর ওই গোলাপিটাও নি না।
তুমি আসার সময় এটা নেবো, আমি জানি।
কে
তুমি
নিলেই
হয় না কান পট্টি।
হচ্ছে না বাবা,
হ্যাঁ, গরমের মধ্যে
এখন কেন পরবি? গাড়িতে উঠবো তখন পরবি। ভাইয়ের সোয়েটারটা ওটার মধ্যে নিয়ে নে।
লাগবে, ঠান্ডা একটু করে।
না যদি ওর ঠান্ডা লাগার কথা না।
ওই দেখো আমার ঠুকানো, এই দেখো আমার ঠুকা,
এদিকে আয়, মাথাটা ভালো করে আঁচড়ে দি। চিরুনিটা নিয়ে আয়, ওই যে ওটা নিয়ে আয়। আচ্ছা তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্ট কিন্তু করবো। আমি ঠিক করে আঁচড়ে দিচ্ছি।
ওইটা নেবে না?
এটা দিয়ে আঁচড়াবো?
হ্যাঁ,
আমার দিকে তাকাও না তো, আমি দেখতে পাচ্ছি না শোনা।
কি হলো, কারো কোনো কমেন্টই নেই, সবাই চুপচাপ কেন? কি করছো সকলে, ব্যস্ত নাকি সকলে কাজে? মানে এক জায়গায় একটু বেরোবো, বসে আছি, ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। সকলকে হাই আর গুড ইভিনিং। অবশ্য মনে হয় বাইরে এখন সন্ধে হয়ে গেছে। বলছে তুমি কি সুইং ক্লাস করাবে? হ্যাঁ হ্যাঁ অবশ্য, মানে সুইং ক্লাস করাবে বলতে অ্যাকচুয়ালি সত্যি কথা কোনো সময় পাই না, ঠিক আছে। তো সকলের কাছে রিকোয়েস্ট যে আমার লাইভটা একটু শেয়ার করো, তাহলে আমার আরও যারা বন্ধুরা আছে একটু তারাও দেখতে পাবে। তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি, thank you so much. আর এখানে আমি নতুন, আচ্ছা, আমি সবসময় চেষ্টা করি যারা একদম নতুন তাদের কথা ভেবেই ভিডিওগুলো করার, যে নতুনরা কি করে কথা শেষ হবে না, যাওয়ার আগে সে বন্ধ করবো লাইভটা।
আগে কথা বলো তারপরে খাবা।
তো সকলে কেমন আছো, আমার ভিডিও দেখে কতটা শিখতে পারছো এগুলো কমেন্ট করে জানাও। কিসের কিসের ওপর ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করো, ঠিক আছে? আর সত্যি কথা বলতে এখন আগের থেকে আরও বেশি চাপে থাকি, মানে সংসারের, তো সেই ক্ষেত্রে ভিডিও এডিট করারও সময় পাই না আর পোস্ট করারও।
কাঠি ভাজার চড় আমার প্রিয় খাবার।
কি বললো?
হ্যাঁ, এটাকে হয়তো ওনারা কাঠি ভাজার চট টর কিছু বলে, আমরা তো এটাকে বলি কি বলি, ঝুড়ি ভাজা বলি।
ঝুড়ি ভাজা।
হ্যাঁ, এটা কিন্তু কম বেশি সবাই কিন্তু খেতে মানে পছন্দ করে। বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বহরমপুরে।
খিদিরপুর কলোনি, বহরমপুর।
হুম।
বহরমপুর খিদিরপুর কলোনি।
দেন দেখি।
দাঁড়া, বের করতে দাও।
ব্লাউজ কাটিং অ্যান্ড স্টিচিং একটা ভিডিও। কিসের ওপরে, মানে প্রিন্সেস কাটের ওপরে না ব্রা কাটের ওপরে, কিসের ওপরে দেখতে চাইছো? অ্যাকচুয়ালি প্রচুর ভিডিও দেওয়া আছে অলরেডি, ঠিক আছে।
দাঁড়া, তোমার লাইফটা একটু দেখি।
বলছে আমরা কাঠি ভাজা বলি। আচ্ছা,
কাঠের মতো।
আমার বাড়ি বারাসাতে। ও, বারাসাতে আমার পিসির বাড়ি আছে, ইয়েতে ভাঙা পাঁচিলের ওই পাশ দিয়ে যেতে হয়। আদৃশ বলছে ব্রাকাটের ওপরে দেখিয়েছি একটা ভিডিওতে পুরো ডিটেলসে, তুমি ঠিক আছে অবশ্যই। এই কাটিং মানেই তো এগুলোর ওপরেই ভিডিও আসবে, সেলাই মানেই আবারও দেবো, ঠিক আছে। রাহুল দে বলছে ও আচ্ছা। আমার বাড়িও হচ্ছে হরিণঘাটা, নদিয়ায়। পিউ শীল বলছে হাই। হাই পিউ, কি করছো? এই এতক্ষণে কোনো মেয়ে মানুষ আমাকে মানে কমেন্ট করলো। অন্য সময় লাইভে এলে সবাই কিন্তু আমার যারা আর কি সেলাইয়ের ভিডিও টিডিও দেখে প্রত্যেকেই কমেন্ট করে, এখন কেউ নেই। রাহুল বলছে লুকিং গুড, thank you. মানে এক জায়গায় যাবো বলে একটু রেডি হয়েছি, কিন্তু এখনও অবধি গাড়ি এসে পৌঁছায়নি, যার কারণে বসে আছি। বসে বসে বোর লাগছে, তো ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। আদৃশ রয়, আচ্ছা নামটা মানে পড়ে আমি ভেবেছি যে এটা কোনো ছেলের প্রোফাইল, আমিও মেয়ে। ও ফোন আমার ছেলের, আচ্ছা আচ্ছা। পিউ বলছে হাই দি ভাই, আমি বলছি ব্লাউজের জন্য ব্রেস্টের মাপ নিলে হবে নাকি আপার চেস্টের? ব্লাউজ সবসময় আপার চেস্টের মাপ নিয়েই কাটিং করবে, ঠিক আছে? ফুল বাস্টের মাপ হয় না।
বলছে আমি কুশ বলছে হরিণঘাটা চিকেন তো নাম করা। হ্যাঁ, এখন কি নাম করা জানি না।
মা গো।
মা গো, কি বাবা?
বেড়াতে যাবে না?
বেড়াতে যাবো তো, গাড়ি আসেনি তো বাবা।
বাবা কো?
বাবা গাড়িকে আনতে গেছে।
হ্যাঁ,
গাড়ি আনতে যায়নি।
ওর চুড়িগুলো না বের করে দিতে হবে, ওর একটা অস্বস্তি হচ্ছে। একা খেতে নেই বৌদি। হ্যাঁ, তোমাদেরকে দিতে পারলে দিয়েই খেতাম। চলে আসো সবাই আমার বাড়িতে। পিউ যদি থেকে থাকো, আমার একটা মানে ব্লাউজের ভিডিও রয়েছে রিসেন্ট ব্রাকাটের উপরে, ওটা না এত ডিটেলসে তোমাদেরকে দেখিয়েছি, বুঝিয়েছি। ভিডিওটা যদি কোনো নতুন কেউ দেখে না, তাও আশা করি তার বোঝা উচিত, মানে এতটাই সহজভাবে। বলছে কন্ট্যাক্ট কি করে করব তোমার সাথে? কন্ট্যাক্ট কি করে করবে? অ্যাকচুয়ালি মানে এই মাধ্যম থেকে কন্ট্যাক্ট হবে,
হ্যাঁ, ও মা, মা গো।
যখন লাইভে আসবো তখন। হ্যাঁ বলো। আয় আমার কোলে আয়, এখানে বস। এই যে আমার পোলা, এইটা আমার পোলা হয়, পোলা। ইয়ে হয়ে গেল মাথা, এরকম হয়ে গেল কেন? একটু হাই করো তো বাবা।
হাই,
হাই, হাত উঁচু করে, হাত দেখেনি তোমার। হাই করো, হাত উঁচু করে। কেমন আছো ফ্রেন্ডস?
ফ্রেন্ড।
কি বলছে পিউ বলছে, পিউ বলছে দিদি ভাই আমি তো ফুল ব্রেস্টে নিয়ে করেই বলছি, যদি আপার চেস্ট নেই তাহলে কি প্রবলেম হয়? আমি ফার্স্ট টাইম তোমার চ্যানেলে এলাম আর তুমি ফার্স্ট রিপ্লাই দাও বলে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। কেন কি এই যে তোমরা আমাকে এত ভালোবেসে সময়টা দিচ্ছ, ঠিক আছে, আমার ভিডিওটা দেখছো, সময় দিচ্ছ, একটা কমেন্ট করছো, একটা উত্তরের আশায় তো, তাহলে সেখানে আমি কেন নিরাশ করব তোমাকে বলো?
রাহুল দে বলছে সো কিউট পোলা। হ্যাঁ পোলা আমার কিউটি, কিউটি না কিউটি, কিউট পোলা, এই ফোলা
পোলা, এই পোলা, এই পোলা, এই পোলা, তুই পোলা,
পোলা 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 পোলা।
তুই পোলা।
হাই পোলা তোকে বলছে, তোরা হ্যালো করে দে তো।
হ্যালো, তুই পোলা।
এ দেখ তোকে কি স্টিকার পাঠিয়েছে দেখ এখানে নিচে, দেখেছিস?
কি
এটা কি, এটা কি, কিসের স্টিকার?
এটা হাগুলি টিকার।
দিদি তুমি ব্লাউজগুলো কোন নিয়মে করো?
এ কোথায়?
ব্লাউজগুলো কোন নিয়মে করি?
এ কোথায়? এ কোথায়?
এ ও ওখানে এ না, যার যার নাম আসে তার নামের প্রথম অক্ষরটা ওখানে ওই গোল করে দেখা যায়, বুঝতে পেরেছো? প্রচন্ড মশা বাবা।
ও বানাতে হবে না।
ওই দেখ কি সুন্দর তোকে। কোন নিয়মে করি? আমি তোমাদেরকে যে নিয়মগুলোতে দেখিয়েছি, ঠিক আছে, সেই নিয়মগুলোতেই করি। প্রফেশনাল নিয়মে না এমনি নর্মাল নিয়মে। দেখো আমি যে নিয়মটাতে করি সেটাই তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? বাবা ওটা আবার কি হচ্ছে? এ দেখ তোকে হাগু বড়া দিয়েছে, হাগু বড়া।
কই?
কুকেলের হাগু,
কুকুলের হাগু। একটা কথাও পরিষ্কার বলতে পারে না, সব তোতলা।
কুকেল হাগু।
কুকুলের হাগু। নাড়াস না, ওফ ওরে বাবারে কি মশারে।
আমাকে হাগু দিয়ে দে।
হাগু দিয়েছে না, এবার তোকে এই যে কার্টুন দিয়েছে দেখ, এই দেখ এগুলো দিয়েছে, এগুলো
কি স্টিকার?
স্টিকার। হ্যাঁ
হাগু
জয়ন্তী বলছে
হাগু কো।
আমি তোমার ভিডিওগুলো আমাকে ভালো লাগে দেখতে, আমি দেখি।
ও মা, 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 হাগু কোথায়?
হ্যাট বাজে কথা।
ফোনে
Thank you Jayanti. কেমন আছো?
ও তোমার জয়ন্তী পিসি না?
ফোনে স্টিকার ছিল না।
আমার একটা পিসির নাম জয়ন্তী। আমার মেয়ে বলছো মা তোমার একটা জয়ন্তী পিসি আছে না? ভালো আছো জয়ন্তী? রাহুল দে বল, এই দেখ তোকে বলছে গেম ওভার,
এই দেখো তোমার লাইভ পেয়ে গেছি।
বুঝেছিস?
হুম
তোকে এখন ডিসকাউ করে দেবে গুলি করে।
হুম।
ডিসক্যাও।
তুমি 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 পিটি, তুমি পিটি,
থাট, কি বলছে? দাঁড়া, আরম করিস না। কি আংরাখা,
তুমি তুমি চুপাম্যান।
দাঁড়া,
আমি হলো
আনারকলি না কি কুর্তি বানিয়ে দেখিও না কি লিখেছো ওটা?
ম্যান।
আংরাখা FPIDটা বলো। ও, এই রূপা মণ্ডল নামেই রয়েছে, Rupa Mandal Stitching নামেই রয়েছে। ওটা আমার একটা পেজ আছে। দাঁড়া দাঁড়া, লাগলো না, যা রঞ্জন দাদু আছে যা।
না,
ঐশী ফ্যাশন ব্লগ বলছে হাই দিদি কেমন আছো? খুব ভালো আছি ঐশী, তুমি কেমন আছো বলো?
আমিও বড় আছি।
তুই ভালো আছিস?
হ্যাঁ,
তো তোকে জিজ্ঞাসা করেছে তুই কেমন আছিস? হ্যাঁ, জিজ্ঞাসা করেছে কি তোকে? ওরম করিস না।
এরকম করিস না। হ্যাঁ,
কি বলছে? আপসেট করে কি? খুব মিষ্টি লাগছে দিদি তোমাকে। Thank you. Beauty official বলছে হ্যালো দিদি ভাই কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বিউটি? ঐশী বলছে দুষ্টু সোনা অনেক ভালোবাসা রইল তোমার জন্য। ও দুষ্টামি, ওর কথা আর বলো না। এই এক মিনিটও 5 মিনিটও এক জায়গায় দাঁড়ায় না, ননস্টপ। আর এক জায়গায় রেডি হয়ে যাওয়ার জন্য যদি বসে থাকতে হয় না, এর থেকে বিরক্তিকর আর কিছু হয় না। অনেক আশা নিয়ে যাচ্ছিলাম, অনেক মানে কাজ নিয়ে, সে কিছুই হবে না আমার মনে হচ্ছে। রাহুল দে বলছে তুমি খুব ভালো। কি করে বুঝলে ভালো, ভালো না খারাপ? হ্যাঁ আমি খুব ভালো। কই দুষ্টু খুব মিষ্টি ছেলে চলে গেল, আবার আসবে, দাঁড়াও। এত মশা না এই ঘরে বসে থাকা যাচ্ছে না, প্রচণ্ড মশা। সন্ধেবেলায় এখন মর্টিন জ্বালিয়ে বসতে হয়, কিন্তু এখন মর্টিন জ্বালিয়ে কেউ থাকবো না তো, ওই জন্য জ্বালাচ্ছি না।
আর 5 মিনিট।
5 মিনিট দাঁড়া, 5 মিনিট বলেছে, কতক্ষণ লাগবে তার ঠিক নেই। আচ্ছা লাইভটা আমি কিন্তু মানে ধরো গাড়িটা আসলেই আমি বন্ধ করে দেব, ঠিক আছে? সেটা তোমাদেরকে বলেই বন্ধ করব, কিন্তু আমি নিজেও জানি না
চলে আসছে। ও।
কখন আসবে ঠিক নাই।
ও মেরে মেরে কিছু করতে পারবি না।
এই মা, দাদাদের ব্যাগটা নিয়ে আসতে তো
হুম।
কি মজা লাগে।
দিদি তুমি কি লাইফে সব সময় আসো? না, সব সময় আসতে পারি না, যখন সময় পাই তখনই আসি। ধরো সব কিছু মেনটেনের ব্যাপার থাকে, লাইভে আসতে গেলে একটা পরিবেশ লাগে যেটা একদম চুপচাপ বা মানে এমন একটা সময় যেটা তোমাদেরকে দিতে পারবো বা কথা বলতে পারবো। তো এখন এখানে মনে হলো যে কেউ নেই, আমি আছি বা তোমাদের কমেন্টগুলো পড়ে উত্তর দিতে পারবো। এবার সামনে কোনো লোকজন বা কেউ থাকলে না সেইভাবে হয় না, ওই কারণে আসা হয় না। এ বাবা, এদের তোকে দেখতে চাইছে, আয়
দেখো আমি একটা বড়, দেখো আমি একটা বড় লাঠি।
এদিকে আয় আমার কাছে। তুই এই পাশটা আয়, তোকে দেখ।
দেখো
এখানে বস। এটা কি
লাঠি।
লাঠি?
হ্যাঁ, এটা দিয়ে অনুকে মারবো।
লাঠি দিয়ে অনুকে মারবি, দিদিকে মারবি?
হ্যাঁ,
কেন মারবি?
কানে কথা কুটকেন,
ধ্যাৎ।
কানে কথা কুটকেন,
কোথা থেকে শিখেছে ওরা? পিসির মেয়ের থেকে। কানে কথা কোষ কেন,
মিছা কথা কুটকেন।
মিছে কথা কোষ কেন? হ্যাঁ সোনা অনেক কিউট। হ্যাঁ কিউট। দুষ্টামি যা সারাদিন করতে থাকে। এখান থেকে খেলনা ছড়িয়ে ওই ঘরে যাবে, ওই ঘর থেকে মানে ছড়াতে যতক্ষণ ছড়িয়ে দিলেই ওর খেলা শেষ, কমপ্লিট। তারপরে এত বলবো যে তুলে রাখ, তোল তোল, তুলবেই না, তুমি তোলো। আংরাখা প্যাটার্নের কুর্তি হ্যাঁ হয়, সেরম একটা বানিও প্লিজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই কখনো আসবে ভিডিওতে। মোটামুটি দেখো তোমাদের সাথে আধা ঘন্টা হয়েই গেল কথা বলতে বলতে। ওকে সামলে কাজ করো কি করে দিদি ভাই, বলো না। ওকে সামলে হয় না। আমি ভিডিও করতে থাকি, তার মধ্যেও 3-4 বার, তারও বেশি কখনো কখনো ও চলে আসে, ঠিক আছে, সেটাকে কাটফাট করে আমাকে আবার তো ইয়ে করতে হয়। তো এবার ও তো ছোটো, ওকে তো আর আটকে রাখা যায় না, ও তো খেলবে, আসবে, যাবে। কিন্তু ধরো আমাকে যারা দেখছে তারা শুধু আমার কাজটাকেই দেখছে, কিন্তু আমি সবটা কীভাবে ম্যানেজ করে তোমাদেরকে ভিডিও দিই সেটার পরিস্থিতিটা শুধু আমিই জানি।
ওই গাড়ি যাবে, ওই গেল না, ওর গাড়ি নিয়ে যাবে রাজা।
সেই কারণে ভিডিওগুলো যখন যায় তোমরা যদি পুরোটা দেখো, শেয়ার করো বা লাইক করো, কমেন্ট করো, এইটাই তোমাদের থেকে আমার একটু পাওয়া চাওয়া, আর কিছু না।
ও মামিকে নিয়ে গেছে রাজা।
হোসেন করো রিয়া কাবলি রাখলো যে এই পাড়াতে আছে না, ও করলো আমার গাড়ি যাবে।
অর্চনা হালদার বলছে তোমাকে আমার
ওর গাড়ি নিয়ে যাবে, ওর গাড়ি নিয়ে রাজা যাবে। আর তরুণের গাড়িতে গেছে দিদিমারা।
ভীষণ ভালো লাগে গো। Thank you,
কুসুম তো যায় নাই, কুসুম গেছে?
thank you Archana দিদি, দিদি হোক বোন হোক যাই হোক।
কুসুম আর ওর বাবা আসতে পারে। আর মামিরা তরুণের গাড়ি চলে গেছে, দিদিমা মামি।
তো সবটা মিলিয়ে কাজ করাটা অনেকটা টাফের। আর যারা এই প্রফেশনে রয়েছে মানে তারা জানো কত কিছু সামলে কিন্তু এখানে ভিডিওগুলো ইয়ে করতে হয়। পরিবারের একমাত্র রাজকন্যা, বুঝলাম না কমেন্ট মানে এখানে কোনো নাম ঠাম কিছুই লেখা নেই। তো যাই হোক, প্রত্যেকের কমেন্টই। তো চলো সকলে খুব ভালো থাকো। হ্যাঁ, আমিও এখন লাইভটা শেষ করি, আবার অন্য কোনো দিন আসবো।
আমাকে সন্ধ্যাটা দিয়ে নি, তারপর শাড়ি পরবো।
টাটা।
ওই তো ওই বাড়িতে সব শাড়ি টাড়ি দিয়ে।
হয়।